এবার কপাল খুলবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিও থাম্বনেল এরকম কেন লিখলাম? কারণ ইউটিউব দিয়েছে একটা very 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 good update, যে গুড আপডেটে ইউজ করে নিউ ক্রিয়েটররা নিজের ভিডিওকে ভাইরাল করতে পারে। কারণ ইউটিউব নিজেই চায় যে নিউ ক্রিয়েটরদেরও একটা চান্স দেওয়া হোক ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য। কারণ অনেকের কন্টেন্টফুল ভিডিও বানায়, কোয়ালিটিফুল ভিডিও বানায়, যাদের কন্টেন্ট কোয়ালিটিফুল অনেক ক্রিয়েটার আছে, বাট তারা ভিউজ আর্ন করতে পারে না ইউটিউব থেকে। তার জন্য ইউটিউবে গুড আপডেটটা দিয়েছে সব ইউটিউবারদের, দেয়নি মানে রোল আউট করতে চলেছে। তার সাথে সাথে আছে একটা ভেরি ভেরি ব্যাড নিউজ, তার জন্য 2024 হচ্ছে বহু চ্যানেল টার্মিনেট। তো সেই গুড নিউজ আর ব্যাড নিউজটা কি জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওর মেন কাজে আসছি। তো বন্ধুরা, আমি এখন আপডেটটা পড়ে নিলাম। তো এবার আমি তোমাদের বলবো যে আপডেটটা কি। আপডেটটা হলো হাইপ। হাইপ একটা ফিচার ইউটিউব আমাদের সবার কাছে রোল আউট করতে চলেছে, যাদের সাবস্ক্রাইবার বেস কম, মানে যাদের সাবস্ক্রাইবার বেস 500 থেকে 50,000 পর্যন্ত, তাদের জন্য ইউটিউব হাইপ নামে একটা ফিচার অ্যাড করতে চলেছে, তাও আবার ইউটিউবের মধ্যে। তো হাইপ ফিচারটা কী করে কাজ করবে, অনেকের মাথায় কোশ্চেন আসবে। ধরো যেমন ইউটিউবে এখনই আছে ট্রেন্ডিং বলে একটা সেকশন আছে আলাদা, সেরকম হাইপ বলে একটা সেকশন ইউটিউব তৈরি করবে। তো ট্রেন্ডিং যে সেকশনটা, তাদের সেখানে কাদের ভিডিও যায়, তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, বা যাদের যেই চ্যানেলে সাবস্ক্রাইবার বেস অনেক বেশি তাদের ভিডিও কিন্তু ট্রেন্ডিং সেকশানে যায়। আমাদের মতো যারা নতুন ক্রিয়েটর আছে বা যাদের সাবস্ক্রাইবার বেস কম তাদের ভিডিও কিন্তু ট্রেন্ডিং সেকশানে যায় না। তেমনি আমাদের জন্য একটা আলাদা সেকশান তৈরি করেছে ইউটিউব, সেটা হচ্ছে গিয়ে হাইপ সেকশন। তো হাইপ সেকশন ইউটিউবের মধ্যে ভিডিও কী করে পাঠাবে? ধরো আমাদের ট্রেন্ডিং সেকশনে ভিডিও কী করে পাঠায়, আমাদের ভিডিওতে দেখে ডেলি লাইকস কত আসছে, সাবস্ক্রাইবার কত আসছে ভিডিওটা থেকে, ওয়াচ টাইম কত আসছে ভিডিওটা থেকে, তার সাথে সাথে ওই ভিডিওটা থেকে আমাদের ভিউজ কত জেনারেট করছে ডেলি, সেই হিসেবে কিন্তু ইউটিউব আমাদের সেই ভিডিওটা ট্রেন্ডিংয়ে পাঠায়। কিন্তু হাইপ সেকশন কিন্তু সম্পূর্ণ আলাদা। হাইপ সেকশনটা কি? হাইপ সেকশানে ইউটিউব ধরো আমার ভিডিওর নিচে কী কী আছে, লাইক আছে, ডিসলাইক আছে, কমেন্ট আছে, শেয়ার আছে। তো লাইক আর ডিসলাইকের পাশে হাইপ বলে একটা অপশন দেবে। তো এখন তুমি যেরকম বলো না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তার সাথে সাথে তোমার বলতে হবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে হাইপ করে দাও। যে যত পরিমাণ বেশি হাইপ করবে না, তোমার ভিডিও তত তাড়াতাড়ি সেই হাইপ সেকশনে যাবে। আর হাইপ সেকশনে যাওয়ার মানে কিন্তু শুধু হাইপ সেকশনে না, তোমার ভিডিওর ইমপ্রেশন অনেকটা বেড়ে যাবে, অনেক লোকের কাছে পাঠিয়ে দেবে ইউটিউব, তুমি অনেক হোল অডিয়েন্স একসাথে কালেক্ট করতে পারবে, যার ফলে তুমি ইউটিউবে সহজেই ভাইরাল হতে পারবে বা গ্রো করতে পারবে। ইউটিউব নতুন ইউটিউবারদের জন্য এই গুড আপডেটটা দিয়েছে। বাট এর সাথে সাথে একটা ব্যাড নিউজ, যেটা 2024 সালে অনেক ইউটিউব টার্মিনেট করেছে, মানে অনেক ইউটিউবারদের চ্যানেল টার্মিনেট হয়ে গেছে যে কারণটার জন্য, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে প্রমোশন। ধরো আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হলো, হাফ মনিটাইজ, তো এর জন্য তুমি ইউটিউবে অনেক দেখবে যে লোগো প্রমোশন, হ্যান্ড প্রমোশন, ত্যান প্রমোশন, তো এরকম জন্য তোমরা অ্যাপ্লাই করো। আমি বলবো না এটা ভুল, এটা ঠিক আছে, এটা অনেক ইউটিউবারই করে।
তো এটা কি, তুমি ধরো কাউকে অ্যাপ্লাই করলে লোগো প্রমোশন, তুমি ওদের সাথে কমিউনিকেট করা শুরু করো। যখন অ্যাপ্লাই করো তারপর হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে তোমরা কমিউনিকেট করো, এটা অনেকেই করে, সবাই একই প্রসেস, বা অনেকে জিমেলেও করো। তো তারপর কি হয়, তারপর ও তোমাদের জিমেলে কমিউনিকেট করে যে তোমরা আমার এই লোগোটা প্রমোশন করে দাও, আমি তোমাদের এত টাকা দেবো। কিন্তু এর মধ্যে কিন্তু যে তোমাদের কথা বলে না, যে তোমাদের সাথে, তার মধ্যে 99% ফেক আর 1% তুমি বলতে পারো লিগ্যাল হয়। এখনকার এই 2024-এ দাঁড়িয়ে মনোজ দে দেখো না যে প্রমোশনগুলো করে, উনি কিন্তু খুব কম প্রমোশন করে, কারণ ওনার কাছে রিয়েল প্রমোশন খুব কম যায়। এটাই আমাদের বুঝতে হবে, কারণ একটা লজিক আছে সব কিছুর। কেউ তোমাকে একটা লোগো প্রমোশন করার জন্য 700 টাকা কেন দেবে? তাও আবার তোমার যেখানে ভিউজ আছে 600-700 ভিউজ, 700 টাকা কেন দেবে সে? তার কী লাভ হবে? সে তো কোনো প্রফিটের জন্য তোমাকে দিয়ে প্রমোশন করাচ্ছে, এটা তোমার ভাবতে হবে। তো ফেক তুমি কি করে বুঝবে? সবার প্রথমে ফেক তোমাকে বুঝতে হবে, সে তোমাকে বেশি টাকা অফার করবে, বেশি লোভ দেখাবে, আর লোভ করলেই পাপ, পাপে মৃত্যু, একটা কথা আছে না, ব্যাপারটা সেরকমই হবে। তোমার চ্যানেলের সাথে সাথে সব ডকুমেন্টস তোমার হ্যাক হয়ে যাবে। সেটা কি করে সেটাও বলবো। তারপর কি করবে, তারপর যারা রিয়েল হয় না, তাদের তোমার জিমেলে ধরো তুমি কথা বলছো, তাদের জিমেল @gmail.com লেখা থাকবে জিমেলের লাস্টে, বাট যারা ফেক হয় তাদের জিমেলের লাস্টে @gmail.com লেখা থাকবে না, উল্টো পাল্টা কিছু লেখা থাকবে। আর তার সাথে সাথে যখন তুমি ওদের লোগো প্রমোশন করবে, করা হয়ে গেল, তারপর সে বলবে কি তোমার টাকা পেতে হলে তুমি এই একটা জিপ ফাইল পাঠাচ্ছি, সেই জিপ ফাইলটা ফিল আপ করে আমাদের দাও, এটা একটা কোম্পানির প্রসেস, নাহলে তুমি টাকা পাবে না বা আমাদের লোগো প্রমোশন করতে পারবে না, এমন করে তোমাদের বলবে। আর তোমরা ওর ফাঁদে পা দিয়ে দাও। এটাই সবচেয়ে বড় ভুল, যার জন্য ইউটিউবে 2024-এ অনেক চ্যানেল টার্মিনেট হয়ে যাচ্ছে, অনেক চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে। তোমরা এটাই ভুল করো। যখন তুমি জিপ ফাইলে অ্যাপ্লাই করবে না, তারপর কী হবে জানো, বা ওপেন করবে জিপ ফাইলটা, তখন কী হবে জানো, তখন তোমার ফোনে সব অ্যাক্সেস, সব ডকুমেন্টস, অনেকের ফোনে পেটিএমও থাকে, ফোনপেও থাকে, সব অ্যাক্সেস তার কাছে চলে যাবে। তোমার ব্যাংকের ডিটেলস যদি তোমার ফোনে থাকে তাও তার কাছে চলে যাবে, তোমার সব কিছু তার কাছে চলে যাবে, তোমার চ্যানেলটা তো তার সাথে সাথে যাবেই, তুমি সম্পূর্ণ হ্যাক হয়ে যাবে। তার জন্য বন্ধুরা আজকের থেকে লোভ বন্ধ করো। যদি লোগো প্রমোশন করতে হয় তাহলে ভেবে চিনতে সব আগে দেখে নাও যে সে পুরো রাইট কিনা, তারপরে কিন্তু লোগো প্রমোশনটা করো, নয়তো করো না। কারণ 2024 সালে অনেক চ্যানেল টার্মিনেট হয়ে যাচ্ছে বা হ্যাক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের দুটো আপডেট ভালো লেগেছে। কোন আপডেটটা বেশি ভালো লেগেছে বা কোনটা আপডেটটা বেশি কার্যকরী হয়েছে, তোমাদের বেশি উপকারে লেগেছে, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বাই the way, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।